সাপে কাটলে কি করবেন এবং কি করবেন না দুটি জেনে রাখতে হবে। কি করবেন না? আতঙ্কিত হওয়া যাবে না। চিকিৎসক দেখার আগ পর্যন্ত রোগী কিছু খাওয়া দাওয়া করবেন না, কোনো মলম বা মালিশ লাগাবেন না, ম্যাসেজ বা মালিশ করবেন না। সাপে কাটা জায়গায় শক্ত করে বাঁধবেন না, কারণ এতে রক্ত জমে গিয়ে আক্রান্ত ব্যক্তি পঙ্গু হয়ে যেতে পারেন। ওঝা বা ঝাড়ফুঁকের অপেক্ষা করে সময় নষ্ট করবেন না। সাপে কাটলে কি করবেন? হাত বা পা ভাঙলে যেভাবে শক্ত কিছু দিয়ে কাপড় দিয়ে হালকা করে বাঁধা হয় সেভাবে বাঁধুন। সাপে কাটা পেশি বা অঙ্গ যতটা কম সম্ভব নড়াচড়া করুন। পেশির নড়াচড়া যত কম হবে বিষ তত কম ছড়াবে। উপজেলা বা জেলার সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনাম মজুত রয়েছে, তাই কালক্ষেপণ না করে দ্রুত হাসপাতালে নিতে হবে।